আম্মা জান, আপনি আমার সাথে কথা কইতাছেন আম্মা জান?
কিছু মানুষ চলে যাওয়ার পরও থেকে যায়, রয়ে যায় তাদের কর্ম, তাদের কণ্ঠ, তাদের ব্যক্তিত্ব। এমনই একজন মানুষ ছিলেন manna, বাংলা সিনেমার এক উজ্জ্বল নক্ষত্র, যিনি আজও দর্শকদের হৃদয়ে জীবন্ত। আজ থেকে প্রায় সতেরো বছর আগে দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি আজকের এই দিনে সবাইকে কাঁদিয়ে পৃথিবী থেকে বিদায় নেন তিনি। মৃত্যুর সতেরো বছর পরও তার জনপ্রিয়তায় একটুও ভাটা পড়েনি। তিনি এখনও আগের মতোই তুমুল জনপ্রিয়। চিত্রনায়ক সালমান শাহ মারা যাওয়ার পর তিনি একাই হাল ধরেছিলেন বাংলা চলচ্চিত্রের। মান্নার আসল নাম এস এম আলম তালুকদার। উনিশশো চৌষট্টি সালের চোদ্দই এপ্রিল টাঙ্গাইলের এলেঙ্গায় জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো চুরাশি সালের নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন তিনি। আম্মাজান, লাল বাদশা, দাঙ্গা, অপরাধী সহ অসংখ্য ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন তিনি। দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। তার আকস্মিক মৃত্যুতে পুরো বাংলা চলচ্চিত্র জগতে শূন্যতার সৃষ্টি হয়।